নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি সম্পূর্ণ একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আপনারা তালের কলা পিঠা তৈরি করে বিয়ের ডালা কিংবা গায়ে হলুদের ডালাতে সাজাতে পারেন, যা সবাইকে চমকে দেবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি তাল দিয়ে এই কলা তৈরি করি। তাল দিয়ে কলা তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দেব 2 চামচ তাল। এই 2 চামচ তালে এখানে আমার 1 কাপের মতো তাল আছে। এখন তালটা আমি খুব ভালোভাবে জাল করে নেব, তবে এর সাথে কিছু উপকরণ দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছু বাতাসা, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এখানে দিয়ে দেব কিছু নারকেল কোড়া। আপনারা নারকেল কোড়া একটু বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে জাল করে নেব, যেন বাতাসাটা খুব ভালোভাবে গলে যায় এবং তালের থেকেও কিছুটা রস বের হয় এবং সেটাকে আমি হালকা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, তালটা আমি বেশ ভালোভাবে জাল করে নিয়েছি, বাতাসাও গলে গিয়েছে এবং যে জলটা বের হয়েছিল সেটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়া। আপনারা এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি চালের গুঁড়া দিয়েই তৈরি করছি। আমি এখানে মেপে চালের গুঁড়া ব্যবহার করিনি, আনুমানিকভাবেই আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করছি। তবে চালের গুঁড়া সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে, যেন শক্ত একটা খামির তৈরি হয়। নরম খামির তৈরি হলে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে না। এখন আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চালের গুঁড়াটা তালের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে এবং খামিরটা বেশ শক্ত হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করে খুব ভালোভাবে মেখে নেব। তবে অবশ্যই বন্ধুরা, মাখার সময় কিন্তু হাতে ঘি কিংবা একটু তেল লাগিয়ে নেবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। খামিরটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, তবে মাখার আগে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছিলাম, যার কারণে প্লেটে কিংবা হাতে লেগে যায়নি। কলা পিঠার স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি একটা পুর তৈরি করে নেব। নারকেল কোড়ার ভিতর সামান্য চিনি দিয়ে আমি এভাবে পুর তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই পিঠাটা দেখতে কিন্তু ইউনিক এবং খেতেও খুব সুন্দর হয়। তাল দিয়ে ভিন্ন স্বাদের একটি পিঠা রেসিপি। আমি এভাবে 2-3টা তৈরি করে নেব।
বাড়িতে আসা নতুন অতিথি বা বিয়ের ডালা সাজাতে এভাবে আপনারা ইউনিক পিঠা তৈরি করতে পারেন। দেখলে সবাই খুব পছন্দ করবে এবং খেতেও খুবই সুস্বাদু হয়। এখন সবগুলো আমি এভাবে পাকিয়ে চ্যাপটা করে নেব। হাতের তালুতে রেখে এভাবে আরেক হাত দিয়ে চাপ দিলেই চ্যাপটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি কলা তৈরি করে নেব। এখানে মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দেবো। পুরটা খুব বেশি দেবেন না, মিডিয়াম পুর দেবেন। এখন আমি দিয়ে দুই সাইড এভাবে এঁটে নেব। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এভাবে আমি আটকে নিচ্ছি। খুব ভালোভাবে দুই সাইড আটকে নিয়ে হাতের তালুতে রেখে এভাবে একটু ঘষা দিতে হবে। দেখুন বন্ধুরা, তাহলে হয়ে যাচ্ছে। কলার পিছন সাইডটা আমি ঠিক করে দিচ্ছি। এখন আমি কলার বোটাটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কলার বোটাও তৈরি করে নিয়েছি। এখন আমি কলার গায়ে যে ধার ধার থাকে সেই ডিজাইনটাও তুলে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, ছোট ছোট কলা। আবার পুর দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, এটাও আমি একইভাবে তৈরি করে নিচ্ছি এবং বাকি সবগুলো আমি এভাবেই তৈরি করে নেব। খুব বেশি কষ্ট করা লাগে না এই পিঠাটা তৈরি করতে। দেখুন বন্ধুরা, হালকা চাপ দিলেই কিন্তু দুই পাশের এই ধার ধার অংশটা তৈরি হয়ে যাচ্ছে। কত সহজ এবং দেখতে খুবই ইউনিক হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এভাবে আমি চারটেই তৈরি করে নিয়েছি। এখন আমি কলার ছাড়া তৈরি করার জন্য যে বোটাটা থাকে সেটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি জুড়ে দিচ্ছি। এভাবে আলতো হাতে চাপ দিলেই কিন্তু লেগে যাবে। কোনো রকম জল কিংবা কোনো কিছু ব্যবহার করার দরকার হবে না। দেখুন কত সুন্দর এক ছাড়া কলা হয়ে গেল। আপনারা এখানে চাইলে তিনটেও দিতে পারেন, আবার বেশি পরিমাণও দিতে পারেন। তবে আমি চারটে করে দিয়েই এক ছাড়া কলা তৈরি করে নিলাম। এভাবে আমি সব তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন আমি এগুলো ভাপে তৈরি করব। আপনারা চাইলে ভেজে নিতে পারেন, তবে ভেজে নিলে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। ভাপের জন্য গরম জলে বসিয়ে দিয়েছি। 6 থেকে 7 মিনিট ভাপ দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে।
7 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, একদম কমপ্লিট, কোনো রকম কাঁচা ভাব নেই, হাতে লেগে যাচ্ছে না। এখন আমি নামিয়ে নিয়েছি গরম গরম তালের কলা পিঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।